আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমেনা ফার্নিচার থেকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। যারা কারখানার দামে সলিড চিটাগাং সেগুন কাঠের যে কোনো ফার্নিচার কিনতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য পারফেক্ট একটি ভিডিও। আমরা আজকে আপনাদেরকে দেখাবো 4 সেট বেডরুম সেট, তার সাথে দেখাবো কিছু ডাইনিং টেবিল এবং ইউনিক ইউনিক ফার্নিচারগুলো। তো আজকে যারা আমাদের কাছ থেকে যে কোনো ফার্নিচার কারখানা দামে নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার নিতে পারবেন। এখন যে আমরা চমৎকার ডিজাইনের বেডরুম সেটটি নিয়ে কথা বলবো। আমাদের এই চমৎকার বেডরুম সেটটি হলো 3 পিসের। আমাদের কাছে যত বেডরুম সেট আছে সবগুলো 3 পিসের। আপনি যদি চান এটার সাথে অ্যাড করে গ্লাস সুকেস মানে অন্যান্য আরো যা নেবেন সেক্ষেত্রে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা বেডরুম সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি বক্স খাট, আপনার চাইলে সেমি বক্সও নিতে পারবেন। সাথে 3 পার্টের একটি আলমিরা 6 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। আর এই যে মেকআপ ভ্যানিটিগুলো দেখতেছেন, এই মেকআপ ভ্যানিটিগুলো থাকে এমনি 3.5 ফিট, টোটালে 7 ফিট, আবার কোনোটা আছে 3 ফিট বাই 7 ফিট। তো আমরা বিভিন্ন সাইজের আজকে আপনাদেরকে বেডরুম সেটগুলো দেখাবো। আমি আপনাদেরকে প্রথমে দেখাই দেই যে বেডটা দেখতেছে, এটা অনেক সুন্দর একটি বেড, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বেড। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো হাতে খোদাই করে কারুকাজগুলো করে থাকি। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে চমৎকার বেডটি আমরা করেছি। এটা বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকাটা অনেক সুন্দরভাবে করেছি। এটার যে আলমারিটা দেখতেছেন, আপনার যে আলমারিটা, এই আলমারিটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা করেছি। এটার যে পায়াটা দেখাই আপনাদেরকে, এই পায়াটা পাকায় একটা চার চার একটা গাছে থেকে একটা পায়া, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই। আপনি এটা একটা সলিড গাছের থেকে পায়া। আর এটার কানিসের নকশাটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা করেছি হাতে খোদাই করে। এই পাল্লার যে কারুকাজগুলো এটি আমি আপনাদেরকে দেখাই দেই। পাল্লার যে ডিজাইনটা, মাঝখানে চাপের ডিজাইনটা, নিচেও কত সুন্দর কারুকাজ করা। এই হাতলগুলো দেখেন কত সুন্দর হাতল। এই লকগুলো আমরা প্রত্যেকটা লক উন্নত মানের লকগুলো লাগিয়ে থাকি। এই চমৎকার আলমারিটাই বেডের সাথে ম্যাচিং করে করেছি, তার সাথে ম্যাচিং করে করেছি। এই যে দেখেন এই আরেকটি মেকআপ ভ্যানিটি, এই মেকআপ ভ্যানিটির সাথে একটি টুল আছে, হয়তো এটা সামনে একটি বেড আছে দেখে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এটাও দেখেন যে পায়াটা, আপনার মেকআপ ভ্যানিটির পায়াটা আমরা বেডের সাথে ম্যাচিং করে সুন্দর এই মেকআপ ভ্যানিটি করেছি। এটা নিচের অংশটা কত সুন্দর, এটা দেখেন উপরে যে কারুকাজটা করে দিয়েছি, চমৎকার বেডরুম সেটটা আমরা বেডের সাথে ম্যাচিং করে করেছি। এটা হলো 3 পিসের একটি বেডরুম সেট, আপনি চাইলে এটাও নিতে পারেন। আর এই যে বেডটি দেখতেছেন, এটা 6 ফিট বাই 7 ফিট একটি বেড, এটা সলিড কাঠের উপর আমরা করেছি। এটা ইটালিয়ান লেকার পলিশটা করেছি এক কালারের ভিতরে। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি বেডরুম সেট।
যে বেডরুম সেটটি দেখতেছেন, এই একটি রাজকীয় বেডরুম সেট দেখাইলাম। এই আরেকটি বেডরুম সেট, যারা আর্টিফিশিয়াল লেদারের ভিতরে সুইট ভেলভেট কাপড়ের ভিতরে পছন্দ করেন, এই চমৎকার বেডটিও 6 ফিট বাই 7 ফিট। আপনি চাইলে এটা করেছি আমরা ফুল বক্সের, আপনি চাইলে সেমি বক্সেরও নিতে পারবেন। আর এটার বেডটাও দেখেন, এটা কত সুন্দরভাবে ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। গোলাপটা যেন কত সুন্দর একটি গোলাপ। এটার বেডটা দেখেন, বড় পাকের সাথে ম্যাচিং করে এটাও ছোট পাকাটা তৈরি করেছি। এটার আলমারিটাও দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। এটা অনেক সুন্দর একটি আলমিরা। আমাদের কাছে 4টা বেডরুম সেট আছে সেম, অনেক সুন্দর আলমারিটা। আর এটার যে মেকআপ ভ্যানিটিটা দেখতেছেন, এটার যে মেকআপ ভ্যানিটি, আপনার ওই মেকআপ ভ্যানিটির সেম সিস্টেমের একটি টুল আছে। এই মেকআপ ভ্যানিটিটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে করেছি। উপরে 3টা ডয়ার, দুই সাইডে 2টা পাল্লা, মাঝখানে একটি বক্স। আপনি এটার ভিতরে বসে সুন্দর করে সাজুগুজু করে তারপরে আবার এটার ভিতরে সিস্টেম মতো রাখতে পারবেন। দেখেন আমি যে বসছি সবকিছু তো পারফেক্ট হাইট। এটা আমি এখন দেখেন ভিতরে বসে ঢুকাই দিচ্ছি, এটা আপনি চাইলে ইজিলি ভাবে ঢুকে যাবে, কোনো সমস্যা নাই। আবার এটার ভিতরেও আপনি চাইলে অনেক কিছু সুন্দর করে স্টোর করে রাখতে পারবেন। তো এটার যে সুন্দর মেকআপ ভ্যানিটিটা, আর এই যে আলমারি, এই বেড, এটা হলো একটি বেডরুম সেট। এখন কথা বলবো আরেকটি বেডরুম সেট নিয়ে। এই যে চমৎকার বেডরুম সেটটি দেখতেছেন, এটা অনেক সুন্দর একটি বেড, 6 ফিট বাই 7 ফিট একটি বেড, 6 ফিট বাই 6 ফিট একটি আলমিরা, চৌকি গানিশ নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। এটা দেখেন মেকা, এই যে ড্রেসের বেডটা দেখতেছেন কত সুন্দর কারুকাজের ভিতরে আমরা করেছি, মানশাল অনেক সুন্দর। যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারাই চমৎকার নিতে পারেন, যারা স্ট্যান্ডার্ড সাইজ স্ট্যান্ডার্ড কালার নিতে পারেন, আমাদের বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো ফার্নিচার নিতে পারবেন। আলমারিটা আপনাদেরকে আমি দেখাই দিই, কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে এই চমৎকার আলমারিটা করেছি। এটার হাতলগুলো আমরা ইউজ করছি কাঠের, লকগুলো ইউজ করছি উন্নত মানের লক। এই চমৎকার আলমারিটা আমরা সলিড কাঠের উপরে করে দিয়েছি। আর এটার যেই মেকআপ ভ্যানিটি দেখতেছেন, ওই দুইটা বেডরুম সেটের মেকআপ ভ্যানিটি হলো 3.5 ফিট বাই 7 ফিট। এটার মেকআপ ভ্যানিটি হলো 3 ফিট বাই আপনার 6 ফিট, আর এমনি চকি গানিশ নিয়ে আছে 3 ফিট বাই 7 ফিট। এটা ডিপ করেছি আমরা 14 ইঞ্চি। এই চমৎকার যে মেকআপ ভ্যানিটি দেখতেছেন, এটার ভিতরে আবার আমরা আলমারি সিস্টেম করে দিয়েছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আলমারি সিস্টেম করে দিয়েছি। এটা হলো একটি ছোট, মানে এটার সাইজে ছোট, যাদের একটু কম বাজেট তারা এই সমস্ত বেডরুম সেট নিতে, যাদের একটু বেশি বেশি বাজেট তারা একটু বড়গুলো সাইজ নিতে পারেন। আর এই যে সিম্পল ডিজাইনের ভিতরে যারা চান কম বাজেটের ভিতরে এই চমৎকার বেডরুম সেটটা নিতে পারেন। এটা একটা 3 পিসের বেডরুম সেট, 6 ফিট বাই 7 ফিট একটি বেড। আর আপনার চাইলে সেম বক্সে নিতে পারবেন, ফুল বক্সে নিতে পারবেন। এই আলমারিটা 6 ফিট বাই 6 ফিট, চকি গানিশ নিয়ে আছে 6 ফিট বাই 6.5 ফিট। মেকআপ ভ্যানিটিটা হলো 3 ফিট বাই 6 ফিট। আমি এটা আপনাদেরকে সবকিছু দেখাইতে পারতেছি না, এই জন্যই আমাদের এরিয়ার সামনে আরো অনেকগুলো ফার্নিচার আছে, এই জন্যই আমি আপনাদেরকে দেখাই দিই। যারা একটু বেড পছন্দ করে, এই যে বেড, এই যে দেখেন কত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি বেড। আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান, হ্যাঁ, অবশ্যই সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি দেখলে অবশ্যই আমাদের কাঠের কোয়ালিটি, লেকার ফিনিশিং, প্রোডাক্টের গুণগত মান হিসাবে জানতে পারবেন। আমরা এই যে যারা একটু কম বাজেটের ভিতরে ডাইনিং টেবিল চান, এই চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারবেন। এটা 6 চেয়ারের, আপনি চাইলে 8 চেয়ার 10 চেয়ার করেও নিতে পারবেন। এখানে দেখেন আর্টিফিশিয়াল লেদারের ভিতরে দুটি বেড আছে, একটা পিসের আরেকটি বেড। আপনি দেখেন বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকাটা করা হয়েছে। আমি জায়গা স্বল্পের কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই আরেকটি বেড, এটা বড় পাকা যেরকম আছে ছোট পাকাটাও এরকম আছে। তো এরকম সুন্দর যদি আপনারা কেউ হয়তো আমাদের একটা কোনো একটি ডিজাইন পছন্দ হয়, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার ফুল ভিডিওটা দেখতে পারবেন। এই সুন্দর একটি ডিমান্ড দেখতেছেন, এটা অনেক সুন্দর একটি ডিমান্ড। আর এই যে বেডগুলো দেখাইতেছি, এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে থাকি। যারা 6 চেয়ারের গর্জিয়াস একটি ডাইনিং টেবিল পছন্দ করেন, এই চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারেন। এটা অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল রাজকীয় ডিজাইনের। যারা রাজকীয় গর্জিয়াস পছন্দ করেন তারা এই চমৎকার ডাইনিং টেবিল নিতে পারেন। এটার যে পায়াটা দেখেন কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে আমরা করেছি। চেয়ারের টেবিলের পায়াটা আর টেবিলের পায়া চেয়ারের পায়া সেম ম্যাচিং এর ভিতরে করেছি। এগুলো আমরা সম্পূর্ণ হাতে খোদাই করে প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আপনি যে কোনো ফার্নিচার নিতে পারেন, কারণ আমরা কারখানা দামে ফার্নিচারগুলো দিতে পারি। এই জন্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো করার কারণে আমরা কমে দিতে পারি। আমি আপনাদেরকে ডাইনিং টেবিলের টপটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর একটি টেবিল, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই চমৎকার ডাইনিং টেবিলটি। এটা যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে। এটা আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে, রেডি স্টকে 5 সেট আছে, 8 চেয়ারও আছে, আপনার 6 চেয়ারও আছে। আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা সুন্দর একটি কফি টেবিল নিতে চান, এই চমৎকার কফি টেবিলটি নিতে পারেন। মাত্র 10,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন চমৎকার কফি টেবিলটি, সলিড চিটাগাং সেগুন কাঠের। যারা মিনি গ্লাস শোকেস পছন্দ করেন, এই চমৎকার গ্লাস শোকেসগুলো নিতে পারেন। এটি 6 ফিট বাই 6 ফিট, চৌকি গানিশ নিয়ে, সরি 6 ফিট বাই 3 ফিট, আর এটা চৌকি গানিশ নিয়ে আসছে 6 ফিট বাই 7 ফিট। ভিতরে আমরা 10 মিলি মোটা গ্লাস ইউজ করেছি, যারা কম বাজেটে নিতে চান। আর যারা একটু এই যে সিম্পল পছন্দ করেন, গর্জিয়াস পছন্দ করেন না, এই চমৎকার ডাইনিং টেবিলটি নিতে পারেন। এটা 6 চেয়ারের আছে, আপনি চাইলে চমৎকার ডাইনিং টেবিল নিতে পারেন। এটা সলিড চিটাগাং সেগুন কাঠের এবং ইটালিয়ান লেকার পালিশটা ওয়াটার প্রুফ লেকার পালিশ করেছি আমরা। এই চমৎকার ডাইনিংটা দেখেন কত সুন্দরভাবে আমরা কারুকাজটা করে দিয়েছি। আপনার ফ্রেমের কারুকাজটা দেখেন কত সুন্দর। এই চমৎকার ডাইনিং টেবিলটি আপনারা চাইলে নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনি একটু কমেই পাবেন। হ্যাঁ, আর এই জায়গায় দেখতেছেন একটি 8 চেয়ারের ডাইনিং। এই ডাইনিংটা আমাদের অ্যাভেলেবেল 6 চেয়ারও আছে, 8 চেয়ারও আছে। আমি আপনাদেরকে একটু চেয়ারটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন চেয়ারটা কত সুন্দরভাবে ইউনিক ডিজাইনের ভিতরে আমরা কারুকাজটা করে দিয়েছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানতে হলে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করবেন। ভিজিট করে যদি আপনার কথার কাজে বিশ্বাস হয় সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ফার্নিচার নেবেন। চেয়ারের পায়ের সাথে ম্যাচিং করে টেবিলের পায়াটা করেছি, দেখেন কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে করেছি। টেবিলের পায়াটা পাকা 4 4 একটা গাছের থেকে একটা পায়া, কোনো জোড়াতালি নাই এটার ভিতরে। এই চেয়ারের ডাইনিংটা হলো 8 চেয়ার, আপনি চাইলে 6 চেয়ারে করে নিতে পারবেন। এই প্রত্যেকটা ডাইনিংয়ের উপরে সাদা সূক্ষ্ম একটি 10 মিলি গ্লাস হবে। হ্যাঁ, আপনার গ্লাস যদি 8 চেয়ারে হয় সেক্ষেত্রে বড় হবে। আর এটার যে চেয়ারটা দেখতেছেন কত সুন্দর একটি চেয়ার। এখন আমি আপনাদেরকে দেখাবো যে অনেক সুন্দর একটি সোফা। যারা হল রুমে অনেক সুন্দর একটি সলিড চিটাগাং সেগুন কাঠের পিতলের সোফা সেট চাচ্ছেন, আমাদের কাছ থেকে চমৎকার সোফাটি নিতে পারেন। এটা হলো 5 সিটের একটি সোফা, 2 2 1। আপনি যদি চান 3 2 1 করে নিতে পারবেন। মানে এক কথায় যায়, আপনি আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আমরা প্রত্যেকটা ফার্নিচার আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করার কারণে আমরা যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে দিতে পারি। আপনি যেভাবে চাইবেন ওইভাবে দিতে সক্ষম আমরা ইনশাল্লাহ। তো এই যে সোফাটা দেখতেছেন, এটা দেখেন কত সুন্দর, নিচে আমরা ভিক্টোরিয়া পায়া দিয়েছি। হাতলের যে ডিজাইনটা দেখতেছেন কত সুন্দর, পিতলের যে কারুকাজটা অনেক সুন্দরভাবে আমরা করে দিয়েছি। এই ফোমগুলো আমরা আলগা ফোম ইউজ করেছি। সাইডে কত সুন্দর জালি, পিছনে কত সুন্দর জালি, এটার উপরে কত সুন্দরভাবে আমরা করেছি। অনেকজনে প্রশ্ন করেন যে ভাই সোফাটা কি আপনার বাচ্চারা উঠলে ভেঙে যাবে কিনা, কোনো অপশন নাই, আপনি প্রয়োজনে লাফা চেক করে নেবেন। আর এই যে ডিমা এটা দেখতেছেন, ফোমগুলো আপনি চাইলে খুলে ওয়াশ করতে পারবেন, এই যে খুলে ওয়াশ করতে পারবেন। তো এই সোফাটা যারা চান ফোম কাভার সহ নিতে পারবেন, পিসের চান বালিশটা চাইলেও আপনি খুলে ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন আমরা আলগা সিস্টেম করে দিচ্ছি, আপনি চাইলে ওয়াশ করতে পারবেন। সোফাটি চাইলে আপনি ফোম কাভার সহ নিতে পারবেন, চাইলে ফোম কাভার ছাড়াও নিতে পারবেন। সাথে এই সোফাটি যারা নেবে কফি টেবিলটি সম্পূর্ণ ফ্রি। এটাও আমরা পিতলে কারুকাজগুলো করে দিয়েছি। কফি টেবিলের ভিতরে সাদা সূক্ষ্ম একটি 10 মিলি গ্লাস দিয়েছি। যারা একটি সুন্দর ওয়ার্ডরোব নিতে চান, এই যে চমৎকার ওয়ার্ডরোবটি নিতে পারেন। এই ওয়ার্ডরোবটি 5 ফিট বাই 4 ফিট একটি সুন্দর একটি ওয়ার্ডরোব। যারা একটু ইউনিক ডিজাইনের ভিতরে বেড পছন্দ করেন, আপনি চাইলে এই বেডটাও নিতে পারেন। এটা বড় পাকার সাথে ম্যাচিং করে ছোট পাকাটা করা হয়েছে, হয়তো এটা সামনে প্রোডাক্ট আছে তো বিধায় আমরা দেখা যায় না। যারা সুন্দর একটি গ্লাস শোকেস নিতে চান, চমৎকার গ্লাস শোকেসটি 6 ফিট বাই 6 ফিট, চৌকি কানিস নিয়ে আছে 6 ফিট বাই 7 ফিট। এটার সাথে ম্যাচিং করে আমরা বেডরুম সেট করেছি। এই যে দেখেন কত সুন্দর একটি বেডরুম সেট, এটার সাথে ম্যাচিং করে আমরা করেছি। তো আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার আপনি পাবেন। যেমন এই বেডরুম সেটটি যদি নিতে চান মাত্র 1,70,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। আপনি যদি এটা নিতে চান, হ্যাঁ এটাও যদি নিতে চান মাত্র 1,65,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। সাথে দেখেন কত সুন্দর একটি টুল, এই বেডরুম সেটের সাথে একটি টুল আছে। এটা সামনে খাটটা আছে দেখে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এই আরেকটা বেডরুম সেট আছে, এই যে এই বেডরুমটা যদি নিতে চান এটা মাত্র আপনি 1,60,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে বেডরুম সেটটি যদি নিতে চান, এটা 1,40,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, আপনি যদি 1,40,000 টাকা দিয়ে চমৎকার বেডরুম সেটটি নিতে চান। আর এই যে বেডগুলো দেখতেছেন, এগুলো চাইলে আপনারা ফুল বক্স, সেমি বক্স করে নিতে পারবেন। এটি 50,000, 55,000 এরকম আমরা সেল করে থাকি। এই যে ডাইনিংগুলো দেখতেছেন, এগুলো 45,000, 40,000 এরকম সেল করে থাকি। আপনি আমাদের বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে নেবেন। এই চমৎকার ডাইনিং টেবিল যদি আপনি 6 চেয়ারে নিতে চান, মাত্র 90,000 টাকা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। এই চমৎকার ডাইনিং টেবিল আপনি নিতে পারবেন মাত্র 45,000 টাকা নিতে পারবেন। এটার উপরে সাদা সূক্ষ্ম একটি 10 মিলি গ্লাস হবে, গ্লাস সহ আপনি এই ডাইনিং টেবিলটি চাইলে নিতে পারেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা যদি এই ডাইনিং টেবিল নিতে চান 8 চেয়ারের, এটা মাত্র আপনার 55,000 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক ডেলিভারি চার্জ ফ্রি আপনি। তো আমাদের কাছে এরকম নিত্য নতুন ফার্নিচারগুলো যারা অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। অনলাইনে যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো ফার্নিচার আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আর আমেনা ফার্নিচার আপনার একটি বিশ্বস্ত ফার্নিচার। আমাদের কাছ থেকে এই যে শোরুমে আপনাদেরকে আপনার যা প্রোডাক্ট দেখাইলাম, যদি আপনি আমাদের কোনো ধরনের রেডি স্টকের ফার্নিচার নিতে চান, সেক্ষেত্রে আপনার 1 টাকা 1 গ্রাম কোনো অগ্রিম অ্যাডভান্স করা লাগবে না। আপনার বাসায় ফার্নিচার বুঝে পায় আমাদের কাছ থেকে ক্যাশ অন টাকা নিতে পারবেন। তো যারা আমাদের আমেনা ফার্নিচার এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারাই দেখেন, সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আরেকটি কথা বলতে চাই, আপনার যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন আপনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। কারণ আপনার বিশ্বস্ত ফার্নিচার আমেনা ফার্নিচার থেকে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা প্রোডাক্ট করার কারণে আপনাকে আমরা দিতে পারি। তো যারা আমাদের আমেনা ফার্নিচার ভিডিওটা দেখেন, আমাদের যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনার ভালো হয়, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। পাঠিয়ে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অথবা ভিডিও কলে দেখে আপনি প্রোডাক্টটা বিস্তারিত সব দেখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।